আসলামুআলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি শক্তিশালী পরী হাজির করার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের পরীটি খুবই কার্যকারী একটি পরী। হিন্দু গ্রন্থ থেকে এটি সাধনাটি পরীক্ষা করা হয়েছে। তাই সঠিকভাবে যদি আমলটা আপনারা যে কেউই করতে পারেন, শুধু হিন্দুরা যে করতে হবে তা না, যে কেউই যে কোনো ধর্মের মানুষ এই আমলটি করতে পারেন। এই সাধনাটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি সাধনা, যাকে দিয়ে দুনিয়াবি সকল কাজ করানো সম্ভব। যেমন ভালো মন্দ উভয় কাজ তাকে দিয়ে করানো সম্ভব। এটি খুবই পাওয়ারফুল একটি আমল। তাই যারা আমলটি করতে চান তারা অনুমতির জন্য কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম সব কিছু লিখে দিলে আমি ওখান থেকে অনুমতি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এই আমলটি করার জন্য অবশ্যই যারা সাহসী প্রকৃতির মানুষ তারাই এই আমলটি করবেন, প্রচণ্ড যারা সাহসী। কারণ এই আমলটি করার জন্য আপনাকে নিশি রাত্রে খোলা আকাশের নিচে এটি করতে হবে, কিংবা গাছের নিচেও বসে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর এই আমলটি অমাবস্যা রাতে করলে বেশি ফলপ্রসূ হয়, আপনারা অমাবস্যা রাতে করতে পারেন। অমাবস্যা ছাড়াও কিন্তু করলে এটি নিশ্চিত হবে ইনশাল্লাহ। আমি অমাবস্যা ছাড়াই এই আমলটি করার পরীক্ষা করে দেখেছি। তাই অমাবস্যা ছাড়া যদি আপনি করেন, শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটি আপনাকে করতে হবে। তো শুরু করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে আপনাকে শুরু করতে হবে আর কি। এভাবে আপনারা এটি পাঁচ দিনের আমল, অনলি পাঁচ দিনের আমল, পাঁচটা রাত আপনাকে এভাবে করে যেতে হবে। এক হাজার আটবার একটা মন্ত্র আপনাকে আমি পড়ে শোনাবো, সেই মন্ত্রটি এক হাজার আটবার পড়ে আপনাকে চোখ খুললেই এক পাঁচ দিনের দিন আপনি তাকে দেখতে পারবেন। পাঁচ দিনের দিন, পাঁচ দিনের রাতে আপনি সেই পরীর সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। আচ্ছা, আমলে বসার প্রক্রিয়াটা আপনাকে আমি জানাই। আমলে বসার জন্য অবশ্যই নিশি রাত্রে আপনাকে তুলসী পাতার প্রয়োজন হবে তিনটি। তিনটি তুলসী পাতা এক বাটি পানিতে ভিজিয়ে রেখে সামনে রাখবেন। এবং নিশ্চয়ই জানেন তুলসী গাছের মা ফুল হয়, যতটুকুই হয় এই ফুলগুলো বেঁধে হোক বা যেভাবেই হোক আপনারা একটা মালা বানাবেন, সেই মালাটি আপনারা গলায় পরবেন। এভাবে পরে আপনারা প্রথম দিন থেকে পাঁচ দিনই আপনাকে আমল করার সময় মালাটা পরিধান করে আপনারা আপনাদেরকে বসে ঠিক তুলসী পাতা সামনে রেখে বাটি ভরা পানিতে রেখে আপনাকে পাঁচ দিন এক হাজার আটবার করে আমি যে মন্ত্রটি পড়ে আপনাকে এখন শোনাবো সেই মন্ত্রটি আপনাকে চোখ বন্ধ রেখে এটি পড়তে হবে। পড়ে আপনি চোখ খুলবেন, চোখ খুললে পঞ্চম দিনে পঞ্চম রাতে আপনার তার সাথে সাক্ষাৎ হবে। অবশ্যই যারা সাহসী প্রকৃতির মানুষ তারা এই আমলটি করবেন, কারণ চতুর্থ দিন পর্যন্ত আপনাকে ভয়ঙ্কর অনেক কিছু আপনি হয়তো সিমটম বুঝতে পারেন, অনুভব করতে পারেন, দেখতে পারেন, তাতে ভয় পেলে চলবে না। যদি ভয় পান তাহলে এই আমলটি করার থেকে বিরত থাকুন, কারণ যারা ভীত মানুষ তারা কিন্তু এই ধরনের আমল করলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনি তীব্র জ্বরে আক্রান্ত হতে পারেন। তো এই জন্য যারা সাহসী মানুষ তারা করতে পারেন, তারা করলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করেন আমার আমলগুলো করার জন্য। আমি জানি অনেকেই ইতিপূর্বে যারা আমার ভিডিও দেখে আসলে সফল হয়েছে তারা আমাকে ধন্যবাদ জানায় কিংবা খুশি হয়ে আসলে বলে, তখন নিজের কাছেও ভালো লাগে। কিংবা অনেকেই আমার কাছে এসে দেখা করেও মোলাকাত করে গিয়েছে। এটা আসলে আমার অনেক বড় প্রাপ্তি, অনেক বড় প্রশান্তির ব্যাপার। সবচেয়ে বড় কথা যে সঠিক আমল যদি আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি তাহলে আপনাদের কাছ থেকে আমি দোয়া পাবো, আর অন্যথায় অভিশাপ করবেন, তো এটি আমি চাই না। তাই সবসময় চেষ্টা করি সঠিকটা তুলে ধরার জন্য। তারপরেও যারা আমলে অনেক ক্ষেত্রে আমল করতে বাধাগ্রস্ত হচ্ছেন কিংবা সমস্যায় আছেন তারা যোগাযোগ করার চেষ্টা করেন, আমি আরও সুপরামর্শ দেওয়ার আপনাকে চেষ্টা করব কিভাবে আপনাকে সফল কাম করে দিতে পারি, আমি সেটি চেষ্টা করব যারা একান্ত আমলে ব্যর্থ। তো যাই হোক, আজকে আমি মন্ত্রটি আপনাকে সংক্ষেপে পড়ে শোনাচ্ছি। নীল কালিকার নীল ফুল, সুন্দর দেশের পরীর কুল, চণ্ডীবরণ পূজা নেয় মাতা, অপূর্ব বাণী দেবের পাতা, রাজকন্যা পদ্মাবতীর দেশ, মা নিয়ে চল সাহা পরীর দেশ, বিষহরি রাই দোহাই, গঙ্গা দেবীর জল পড়া, সাহা হাজির হয়ে যান কামাখ্যা দেবীর আজ্ঞা। এটি একশো এক হাজার আটবার আপনাকে জপ করতে হবে, এক হাজার আটবার এটি জপ করতে হবে। পঞ্চম রাতে আপনার কাছে হাজির হবে ইনশাআল্লাহ। সঠিকভাবে আমল করার চেষ্টা করুন এবং আমার জন্য দোয়া করুন, আমি অবশ্যই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদের জন্য সুন্দর সুন্দর আমল এবং সঠিক আমল তুলে ধরার চেষ্টা করি করতে পারি। অন্তত এই দুনিয়ায় বাটপারের হাত থেকে আপনারা যেন রক্ষা পারেন, ইউটিউবের বাটপার জগৎ থেকে আপনারা যেন রক্ষা পান আমার আমলগুলো করে।